আসসালামু আলাইকুম, কৃষি গল্প পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম অসাধারণ হচ্ছে আপনার একটি বেলজিয়ামের একটি ফল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বেলজিয়ামের একটি ফল। এটা হচ্ছে আপনার বেলজিয়াম লিচু বলা যায়। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ। আর এগুলো কিন্তু খাতে খুবই সুস্বাদু, এত পরিমাণ সুস্বাদু সেটা হচ্ছে আপনার ভাষায় বলে হচ্ছে প্রকাশ করতে পারবো না যে এত পরিমাণ হচ্ছে সুস্বাদু এই ফলটি। আর এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এটা মনে করেন হচ্ছে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মনে করেন হচ্ছে কয়েক গুণে বৃদ্ধি করে হচ্ছে এই ফলটা। তাই আমি চাই যে হচ্ছে এই গাছটা প্রত্যেকের বাসায় যেন দু এক পিস করে হচ্ছে লাগাই, যাতে হচ্ছে হচ্ছে আপনার যে প্রতিরোধ ক্ষমতা যাদের একটু কম হয়ে গেছে, প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য এই গাছের ফলগুলো হচ্ছে আমরা যেন খেতে পারি। তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলো লাগান। এগুলো হচ্ছে আপনার হচ্ছে এত পরিমাণ হচ্ছে পুষ্টিকর সম্পন্ন একটি ফল, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কি পরিমাণ হচ্ছে পুষ্টিগুণী ভরপুর একটি যে ফলটি। এই যে এটা হচ্ছে মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। এটা প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আর এগুলো খাতে খুবই সুস্বাদু। এটা বাইরের একটি ফল, বিদেশি একটি ফল। তাই আমরা হচ্ছে বিদেশি ফলের উপর নির্ভরশীল না হয়ে আমরা যদি নিজেদের বাসায় যদি হচ্ছে এই গাছগুলো হচ্ছে লাগাই খাই, তাহলে কিন্তু হচ্ছে আমরা বিদেশি ফলগুলো আমাদের হচ্ছে অত চড়া দাম দিয়ে কিনে খাওয়া লাগে না। আমরা কিন্তু হচ্ছে বাসায় উৎপাদন করে তারপর হচ্ছে খেতে পারি। আমরা হচ্ছে আরো দু চারজনকে হচ্ছে খাওয়া দিতে পারি। যখন হচ্ছে আমাদের বাসায় এগুলো হচ্ছে আমরা এগুলো লাগাই হচ্ছে ফলগুলো হচ্ছে খেতে পারি। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অসাধারণ গাছগুলা। আর বেশি বেশি করে হচ্ছে এই গাছগুলা লাগান। গাছের বিকল্প কিন্তু কিছু নাই। মানুষ মানুষের সাথে বেইমানি করে, কিন্তু গাছ কখনো কিন্তু মানুষের সাথে বেইমানি করে না। তাই আমরা হচ্ছে এই গাছগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে লাগাবো। আমরা কিন্তু হচ্ছে সবসময় হচ্ছে সস্তা জিনিস খুঁজি ভাই। সস্তা খুঁজবেন তো অকালে মরবেন। আপনি মনে করলেন যে আপনি ঠকে গেলেন। আমি সবসময় হচ্ছে বলি ভাই, হচ্ছে টাকায় টাকা ভালো, কিন্তু জিনিসে টাকা কখনোর জন্য হচ্ছে ভালো না। তাই হচ্ছে বেশি বেশি করে হচ্ছে আপনারা হচ্ছে জেনে বুঝে আপনারা হচ্ছে গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।